এখন দুপুর 12টা বাজে। ট্রেনে যেতে যেতে আমাদের সবারই ঘুম পেয়ে গেছে। আমার মেয়েও এখানে ঘুমিয়ে পড়েছে, তাই আমার সিটটা ফাঁকা রেখে এসে ওর পাশে বসে আছি, ও যেন সিট থেকে না পড়ে যায়।
ছে
আমার মেয়ে ঘুম থেকে উঠলে তবেই আমি ঘুমাতে পারবো।
যায়
আমার বর ঘুম থেকে উঠে গেছে, তাই ওকে বললাম কাঁচা ছোলা কিনতে।
বো
দুজন মিলে বসে খাচ্ছিলাম আর আমার মেয়ে ওইদিকে ঘুমাচ্ছিল।
তে
বাড়ি থেকে যে কটা রুটি নিয়ে এসেছিলাম সেগুলো সকালেই শেষ হয়ে গেছে, তাই খিদা মেটানোর জন্য যা পাচ্ছি সেটাই কিনে খাচ্ছি।
লো ছে
আমার মেয়ের জন্য একটা চিরা ভাজার প্যাকেট কিনে রাখা হয়েছিল, ঘুম থেকে উঠেও সেটাই খাচ্ছে।
ছি ছে
এতক্ষণ ধরে যে ট্রেনটাতে এলাম সেটাকে টাটা বাই বাই করে দিলাম। এখন আমরা একটা লোকাল ট্রেনে উঠবো যেটা আমাদের পাশেই দাঁড়িয়ে আছে।
এলাম
আমার বর গেছে ট্রেনের টিকিট কাটতে আর কিছু খাবার আনতে, তাই ব্যাগগুলো নিয়ে মা মেয়ে দুজনে অপেক্ষা করছি।
ছে তে
তারপরে আমরা লোকাল ট্রেনে উঠে পড়লাম আর আমার বর স্প্রাইট আর একটা কেক আর দুটো জলের বোতল নিয়ে এলো।
ছিলাম
সেই কেকটাই আমরা ভাগ করে তিনজনে মিলে খেয়ে নিলাম।
লো তালাম টা
তারপরে স্প্রাইট আমাদের খাওয়া হতে না হতেই আমাদের ট্রেনটা ছেড়ে দিল।
লো
তারপরে একটার পর একটা স্টেশন পেরোতে পেরোতে প্রায় 15টা স্টেশন পরে আমরা পৌঁছালাম। এখন এখান থেকে আমরা টোটো ধরে চলে গেলাম আমাদের কোয়ার্টার।
এলাম
আর তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তে।